Hello guys, welcome to my channel. তো এখন দেখতে পাচ্ছেন ফেব্রিকেশনের কাজ চলছে, আর বেশিরভাগ লোক সব বাড়ি গেছে। তো এখানে সবাই কাজ করছে। আমাদের হচ্ছে মেন ফিটার হচ্ছে ওই যে, এই হচ্ছে আমাদের মেন ফিটার,
বড় মালটা সেখানে তুলে দেবো।
এ গুরু মারা নেই এই
এই হচ্ছে আমাদের মেন ফিটার খিস্তি মারছে, কি বলবো আর বলার কিছু নেই।
গেলা গেলা কে করবে কে গেলা?
আমি তো করছি, যাচ্ছি তো, তা আগে ভিডিওটা তোমার জন্য বানাই, তোমার ইউটিউবে তোমাকে দেখতে ফেমাস হবে। তা মুখটা খুলো। এই হচ্ছে আমাদের বাপন দা,
এই আমাদের ভুলা দা,
এই হচ্ছে আমাদের ভোলা দা, ইনি হচ্ছে গ্যাস কাটার দুজন
এই হচ্ছে আমাদের মাস্টার দা, এটা হচ্ছে আমাদের মাস্টার দা।
এটা আমি ফোন লাগাচ্ছি এখানে, তোর ভাগনা খেলা এখানে খেলা ভিডিও
দুজন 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 গ্যাস কাটার।
মাস্টার দা কার কাপড় নিয়ে চলে এসছে।
মাস্টার দা হচ্ছে কার কাপড় নিয়ে চলে এসেছে, তো এখানে ঘেরে যাচ্ছে, মুখটা না দেখা যায়। এই হচ্ছে আমাদের মেন ফিটার, এখন বর্তমান মেন ফিটার।
দেরি নাই দেরি নাই, আমি আমি ফোন লাগাচ্ছি বললি আমার একটা পিস চাই আর বলবো।
এই হচ্ছে মেন ফিটার। আমি ছোটোখাটো ফিটার, আমি হচ্ছে এইটাই কাজ করি। এই হচ্ছে আমাদের কাজ, এটা হচ্ছে আমি কাজ করছি, বাপন দা হচ্ছে এইসব মালগুলো কাজ করছে এখন বর্তমান। এটা হচ্ছে আমাদের ওয়ার্কশপ, দেখাচ্ছি। এইটা হচ্ছে আমাদের ওয়েল্ডিং মেশিন, ওয়েল্ডিং বলতে আর কে ওয়েল্ডিং, ঠিক আছে। এটা হচ্ছে আমাদের ওয়েল্ডিং মেশিন। এইটা হচ্ছে মিগ মেশিন, এটা হচ্ছে মিগ মেশিন। মিগ মেশিন একটা, দুটো, এটা হচ্ছে তোমার আর্ক, এটা হচ্ছে মিগ, দেখতে পাচ্ছেন। ওটা হচ্ছে কম্প্রেসার মেশিন, ওটা হচ্ছে কম্প্রেসার মেশিন। আর আমার কাজটা হচ্ছে ওইখানে হচ্ছে আমি কাজ করি ওই সাইডটা, এটা হচ্ছে আমি ওই সাইড ওইখানে কাজ করি। আজকে ফিটিং করতে হচ্ছে, ফিটিং আছে, ফিটিংয়ের কাজটা করি, তারপরে তোমাদের দেখাবো অন্যান্য এগুলো ভিডিওগুলো ব্লগগুলো ছাড়লে দেখতে পাবো।